নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের টেস্টি ফুলকপি ভাজার খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে একটা ফুলকপির ফুলের অংশগুলো একটু ছোট ছোট করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটা পাত্রে তুলে তার ভিতরে একটু জলও দিয়ে দিয়েছি। এখন আমি এই ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব। এমনভাবে ভাপ দেব যেন ফুলকপিগুলো কিন্তু ভালো সিদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু ভাজা যাবে না। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন।
5 মিনিট মতন আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কপিটা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম আর এই জল থেকে কপিগুলোকে সেকে তুলে নেব। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব। লঙ্কাটা একটু পোড়া পোড়া হলে এর ভিতরে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আঁচটা বাড়িয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কপিগুলোকে সুন্দর করে ভেজে নেব। হাই আঁচে কিন্তু এটা ভাজতে হবে, যদি লো আঁচে ভাজি তাহলে একদম সিদ্ধ হয়ে ঘেটে যাবে। আর হাই আঁচে যদি ভাজি তাহলে এইভাবে নেড়ে নেড়ে ভাজলে কপিগুলো ভালো ভাজাও হয়ে যাবে আর একদম ঘেটা মেটা হয়ে যাবে না। যেহেতু ভাজা একটু আস্তে আস্তে থাকলে ভালো হবে। এইভাবে সমানে নাড়িয়ে নাড়িয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। হাই আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি কপিগুলো ভেজে নিয়েছি। এখানে কিন্তু কপিগুলো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু আমার ভালো রকম হয়ে গেছে। আর কপিগুলো দেখুন বন্ধুরা কেমন আস্তে আস্তেও আছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখন আবারও 2-3 মিনিট আমি ভেজে নেব। 2-3 মিনিট আমি আবারও ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রাখা, সেই গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এখন আরেকটুখানি ভেজে নেব। এই মশলাটা দিলে কিন্তু এই কপি ভাজার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে।
বন্ধুরা, এটা কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। গরম ভাতে কিংবা ডালের সাথে বা রুটির সাথে, যার সাথেই খান, এই কপি ভাজা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তাহলে বন্ধুরা, এটা আমার রেডি, নামিয়ে নেব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন।